হোক বিতর্ক, ছবিগুলো আপনাকে দেখতে হবে, জানতে হবে, বলতে হবে। এই যে আপনাকে বলছি, এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা,
একবার এখানে তো আরেকবার ওখানে ছুটছেন স্টেজের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, কোথাও কথা বলছেন হাত নেড়ে নেড়ে, জোর গলায় নিজের মতামত অন্যের গায়ে দিতে চাইছেন চাপিয়ে।
ওমা তোমার আকাশ তোমার বাতাস, ওমা বলার মানে নাকি মা কালীকে ডাকা। মানে এই অশিক্ষা আমরা কোন পকেটে রাখবো? পকেটে রাখবো?
বাংলাদেশ সাম্প্রতিক রাজনৈতিক পথ পরিবর্তনে ওপার বাংলার এক সাংবাদিক বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছেন। রিপাবলিক বাংলার ওই সাংবাদিকের নাম ময়ূখরঞ্জন ঘোষ। বাংলাদেশ নিয়ে বিতর্কিত মন্তব্য করে আলোচনার জন্ম দিয়েছেন তিনি। স্ক্রিনের সামনে বেশ নাটকীয় অঙ্গভঙ্গিতে উপস্থাপনা করেন ময়ূখ, ছড়ান মিথ্যা আর অপপ্রচার।
মোহাম্মদ ইউনূস জবাব দিন, বাংলাদেশিরা জবাব চায়, রাতে মাওয়া যেতে কেন নিষেধাজ্ঞা জারি হয়েছে?
বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ঘিরে করছেন বিভিন্ন বিতর্কিত মন্তব্য। শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ নিয়েও অসভ্য মন্তব্য করেছেন তিনি। এমনকি ভারতের ইলিশ রপ্তানি নিয়েও উল্টাপাল্টা মন্তব্য করে আলোচনার জন্ম দেন ময়ূখ। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন নিয়ে শুরু থেকেই বিতর্কিত মন্তব্য করে গেছেন পশ্চিমবঙ্গের এই সাংবাদিক।
প্রশ্ন করছে, গোলাম বানানোর চেষ্টা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকার
তিনি দাবি করেন, বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে পাকিস্তানের মদদ রয়েছে। এমনকি ওই আন্দোলনকে মৌলবাদীদের সাথেও তুলনা করেন ময়ূখ।
জো বাইডেনের সাথে রাষ্ট্রসংঘে এই প্রসঙ্গ তুলবেন? বাংলাদেশে মন্দির কেন আক্রমণ হচ্ছে? কেন বাংলাদেশের একের পর
আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশের সরকার নিয়েও বাজে মন্তব্য করতে দেখা গেছে তাকে। বিভিন্ন মিথ্যা ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করে যাচ্ছেন ময়ূখ।
পলিটিক্স? আরে বন্যা নিয়ে তো কথা বলুন, কথা কও, কথা কও, কোনো কথা নেই। মৌনী বাবা হয়ে গেছেন মোহাম্মদ ইউনূস।
অবশ্য ভিউ ব্যবসার জন্য রিপাবলিক টিভির এমন আচরণ নতুন কিছু নয়। এই ময়ূখ শুধু বাংলাদেশকে নিয়ে নয়, পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জিকে নিয়েও কঠিন সমালোচনা করেন।
মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করুন বাংলাদেশিদের হয়ে। আমাকে বহু বাংলাদেশি ফোন করে, বাংলাদেশের বহু মানুষ রিপাবলিক বাংলাকে চিঠি পাঠায়, মেল করে। আজ তাদের হয়ে মোহাম্মদ ইউনূসকে, আমি জানি মোহাম্মদ ইউনূসকে এই প্রশ্নগুলো বাংলাদেশের বহু মিডিয়া করতে পারবে না, ভয়।
এই আলোচিত ময়ূখ বর্তমানের রিপাবলিক বাংলায় সিনিয়র এডিটর হেড অফ ইন্ট্রোডাকশনে কর্মরত। এর আগে তিনি এবিপি আনন্দ ও টাইমস নাও এবং নিউজ বাংলায় কাজ করেছেন। মিথ্যার পেশাসিক খুলে বসা ময়ূরকে নিয়েও বিতর্ক কম নেই। রিপাবলিক বাংলা জবাব চাই বাংলা প্রোগ্রামে ময়ূখ বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে দাবি করেছেন পশ্চিমবঙ্গের একজন লেখক মানিক ফকির।
জায়গা থেকে খবর আসছে, লাগাতার হয়েছে, ব্রেক ড্রপ করে দিয়েছি, কভারেজ ননস্টপ চলেছে, কিন্তু রিপাবলিক বাংলার গায়ে কালি ছেটানো যায়নি, কারণ রিপাবলিক বাংলা ঠিক ছিল। এটা শুনে নিন এপারে এবং ওপারে।
Mohammad Reza, Comilla crime Barta.